আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চালের গুঁড়া ছাড়া সুজি দিয়ে ইনস্ট্যান্ট পিঠার সহজ রেসিপি। পিঠাগুলি দেখতে হবে অসংখ্য ছিদ্রযুক্ত আর খেতেও কিন্তু অনেক বেশি নরম সফট। দেখি আপনারা বুঝতে পারছেন পিঠাগুলি দেখতে যতটা না বেশি সুন্দর তার থেকে অনেক বেশি মজার খেতে। চিতই পিঠাগুলি মাত্র পাঁচ মিনিটেই দুধে ভিজালে নরম তুলতুলে হয়ে যাবে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। প্রথমেই আমি এই রেসিপিটি তৈরি করার জন্য একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি এক কাপ সুজি। বাজারে যে সুজিটা কিনতে পাওয়া যায় আমি এখানে সেই সুজিটাই নিয়েছি। এরপর এখানে আমি নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ ময়দা। তবে এখানে ময়দাটাই নিতে হবে, আটাটা দেওয়া যাবে না। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এরপর শুকনো উপকরণগুলোকে আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এখানে নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে দিচ্ছি দুই কাপ। পানিটা দেওয়ার পর একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব সব কিছুকে। কিছুক্ষণ মেশানো হয়ে গেলে দেখতে পারবেন এই মিশ্রণটা কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে। ঠিক এ অবস্থায় আমি মিশ্রণটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আমি এখানে চার থেকে পাঁচ মিনিটের মতো মিশ্রণটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। আর এই দশ মিনিটের মধ্যে কিন্তু দুধের শিরাটা আমি তৈরি করে নিচ্ছি। একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি ছয় কাপ লিকুইড দুধ। এখানে আমি ফুল ক্রিম দুধটাই নিয়েছি, এতে করে পিঠাগুলি খেতে অনেক বেশি মজা লাগবে। এবার এখানে ফ্লেভারের জন্য আমি দিয়ে দিচ্ছি চারটি এলাচ, সঙ্গে দিচ্ছি দুটো দারচিনি। সব কিছুকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমি অপেক্ষা করব দুধটা বলক চলে আসা পর্যন্ত। দুধটা কিছুটা গরম হয়ে আসলে এবার এখানে আমি দিয়ে দিব হাফ কাপ গুড়। গুড়টাকে আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, তবে আপনারা চাইলে ছোট ছোট টুকরো করে কেটে নিতে পারেন। এতে করে গুড়টা খুব সহজেই দুধের সঙ্গে মিশে যাবে। দিয়ে দিচ্ছি এক চিমটির মতো লবণ, তবে আপনারা যদি মিষ্টি খাবারে লবণ খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে বাদও দিতে পারেন। এবার আমি এই সব কিছুকে একটু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর অপেক্ষা করব ভালোভাবে বলক চলে আসা পর্যন্ত আর গুড়টা মিশে যাওয়া পর্যন্ত। অনবরত নেড়ে ছেড়ে দুধের শিরাটাকে আমি ভালোভাবে জাল করে নিয়েছি। তবে আমি এখানে অনেক সময় ধরে জাল করিনি, শিরাটা ঘন করে ফেলবো না।
বেশ কয়েকবার বলক চলে আসলেই আমি চুলাটাকে অফ করে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিব। প্রায় দশ মিনিট ঢেকে রাখার পর এখন আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আর এখন দেখতে পাচ্ছেন সুজিটা কিন্তু সমস্ত পানি টেনে নিয়ে একদম ঘন হয়ে গেছে। সুজিগুলো কিন্তু খুব ভালোভাবে ফুলে উঠেছে। এখন আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আমি এখানে হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ফেটিয়ে নিব, তবে আপনারা চাইলে এখানে কোনো হ্যান্ড ব্লেন্ডারও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে খুব দ্রুত এই মিশ্রণটা গলে যাবে। আমি হ্যান্ড উইক্সের মাধ্যমে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি সময় নিয়ে। এখানে আরও কিছুটা পানি লাগবে, তাই আমি অল্প অল্প করে পানি দিব আর মিশাতে থাকব। আমরা সবাই জানি চিতই পিঠার ব্যাটারটা কিন্তু একটু পাতলা করে তৈরি করতে হয়, তাই আমি এই পিঠার ব্যাটারটাকে একটু পাতলা করে নিচ্ছি। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আমি ব্যাটারটা ঠিক কীরকম রেখেছি। পিঠার কনসিস্টেন্সিটা আমি ঠিক এরকম রেখেছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। পানির পরিমাণটা বলে দিচ্ছি না, কারণ পানির পরিমাণটা কম বেশি লাগতে পারে, আপনারা দেখে একটু বুঝে নিতে হবে। এখন আমি চলে যাচ্ছি পিঠাগুলিকে তৈরি করতে। আমি পিঠা তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটা গরম হয়ে আসলে এখন আমি এখানে একটা গোল চামচে করে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর এখানে কোনো তেল ব্রাশ করে নেওয়ার প্রয়োজন হবে না। প্যানটা যদি ভালোভাবে গরম করে না নেওয়া হয় তাহলে কিন্তু পিঠাটা একদমই জালিদার হবে না। আমি আপনাদেরকে আরও একটি পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। প্যানটা আমি খুব ভালোভাবে আবারও গরম করে নিয়েছি, আর একটা গোল চামচে করে ব্যাটারটাকে আমি এখানে দিয়ে দিব। কয়েক সেকেন্ড পরেই দেখবেন পিঠাটা এরকম জালিদার হয়ে গেছে আর পিঠাটাও একদম সুন্দর হয়ে গেছে। আর এভাবেই আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সবগুলো পিঠাই কিন্তু দেখুন অসংখ্য ছিদ্রযুক্ত আর একদম নরম সফট তুলতুলে হয়েছে। এবার আমি এই পিঠাগুলিকে শিরার মধ্যে দিয়ে দিব। আর এখানে শিরাটাকে আমি হালকা গরম অবস্থাতেই পিঠাগুলিকে দিয়ে দিব। পিঠাগুলিকে আমি একটা একটা করে দিব আর একটা স্প্যাচুলার দিয়ে চেপে চেপে দিব। এভাবে আমি সবগুলো পিঠা একে একে করে দিয়ে দিব। খেয়াল রাখতে হবে পিঠাগুলি দেওয়ার সময় শিরাটা যেন অতিরিক্ত গরম না থাকে। সবগুলি পিঠা দিয়ে দেওয়া হয়ে গেলে এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। আর পিঠাগুলি পাঁচ মিনিটের মধ্যে কিন্তু একদম নরম তুলতুলে সফট হয়ে যাবে। পিঠাগুলি আপনারা দেখে বুঝতে পারছেন পিঠাগুলি একদমই নরম সফট হয়ে গেছে আর তুলতুলে হয়ে গেছে। একদমই ঝটপটভাবে তৈরি করা হয়ে গেল দুধ চিতই পিঠা। দেখেই তো নিলেন একদমই কম সময় আর কম উপকরণে অসংখ্য ছিদ্রযুক্ত মজাদার শীতের দিনের পিঠা তৈরি হয়ে গেল।
আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।